আজকে একটা মুখে ভাত থিম কেক করব, আর এই কেকটা কিন্তু চলে গিয়েছিল বিক্রমপুরে। আপু হচ্ছে ঢাকার ওয়ারি থেকে কেকটা রিসিভ করে, অর্থাৎ ওইখানে আপু ডেলিভারি নেয়, এরপরে আপু এটা একদম বিক্রমপুরে নিয়ে যায়। আপু আমাদের বারবার বলছিল যে আমি ঢাকার বাইরে নিব, আপনি একটু ওইভাবে প্যাকেটটা করে দিন। এটা খুবই জরুরি। আপনারা অনেকেই হচ্ছে আমাদের কেকগুলো বিভিন্ন জায়গায় নিয়ে যান, গ্রামের বাড়িতে বা আত্মীয় স্বজনের বাড়িতে। এটা আমাদের আগে থেকে একটু মেনশন করে দিবেন যে আপনি হচ্ছে কেকটা এক জায়গায় নিয়ে যেতে চাচ্ছেন, তাহলে আমরা ওইভাবে কিছু প্রিপারেশন আগে থেকে নিয়ে রাখতে পারি। অনেকে হচ্ছে আমাদের এই কথাটা বলে না, এরপরে হচ্ছে বলে যে আপু কেক তো নেওয়ার সময় নষ্ট করে ফেলছে বা কি। যদিও আমরা যতই সতর্কতা অবলম্বন করি, কেকটা যে নিবে তাকেও খুব বেশি সতর্ক থাকতে হবে। আমাদের কাছে অনেক সময় কাস্টমাররা কেক এসে নিয়ে যায় আমাদের পিক আপ পয়েন্ট থেকে, তখন হয় কি তারা তাদের লোকেশনে যেতে যেতে দেখা গেছে কেকটা কাত হয়ে যায়, তারপরে উপরে কিছু রাখে, কেকটার উপরের ডিজাইন নষ্ট হয়ে যায়, এরকম অবস্থা হয়ে যায়। আমরা যদিও বারবার বলি যে কেক একটা সেন্সিটিভ প্রোডাক্ট, এটা খুব সতর্কতার সাথে নিতে হবে। যাই হোক, আমরা এখন কেকে চলে আসি। এটা ছিল একটা 3 পাউন্ডের ভ্যানিলা ফ্লেভারের কেক, আর কেকটা হচ্ছে মুখে ভাত থিম কেক হবে। এটা পুরোটাই হচ্ছে স্কাই কালারের ক্রিম দিয়ে আমি ফিনিশিং দিয়ে নিয়েছি। এরপরে সাইডের ডিজাইনগুলো এভাবে দিয়ে নিলাম। আর এটাতে অনেকগুলো ফন্ডেন্টের টপার লাগবে, এই যে সেগুলো আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম। আর ফন্ডেন্টের টপার তৈরি করা কিন্তু খুবই সময় সাপেক্ষ কাজ। এই ছোট ছোট কাজগুলো করতে এত বেশি সময় আর ধৈর্য লাগে বলার বাহিরে। আমার তো যেদিন এরকম বেশি ফন্ডেন্টের কাজ থাকে সেদিন শুরু থেকেই ভয় লাগে যে বাপরে, আমার তো এখন অনেক সময় লাগবে বা অনেক ধৈর্য দিতে হবে। ক্রিমের কেক 10টা করতেও সমস্যা নাই, কিন্তু ফন্ডেন্টের ডিজাইন একটা করতেই মানে ঘাম ছুটে যায়, এরকম অবস্থা। তো এই তো কেকগুলোকে আমি হচ্ছে সেট করে দিচ্ছি টপারগুলো উপরে। টপারগুলো দেওয়ার পর কিন্তু কেকটা খুব কালারফুল আর সুন্দর লাগতেছে। এখানে বিভিন্ন ধরনের থালায় বিভিন্ন আইটেম ছিল বাচ্চাদের মুখে ভাত থিম কেকে যেমন থাকে। আর এই মাঝে দেখিয়ে ফেললাম যে আপু আমাকে রেফারেন্সে যেই কেকের পিকচারটা দিয়েছিল। আর সবশেষে হচ্ছে থালার উপরে আমি কিছু গোল্ডেন ডাস্ট কালার দিয়ে দিচ্ছি যাতে এটা আরেকটু বেশি শাইন করে। আপু রেফারেন্সের পিকচারে কোনো স্প্রিঙ্কেল ছিল না, তাই আমি কেকটাতে কোনো স্প্রিঙ্কেল দেইনি, কিন্তু আমার কাছে মনে হচ্ছিল যে স্প্রিঙ্কেল দিলে কেকটা আরও বেশি সুন্দর লাগবে। আপু কেকটা বিক্রমপুরে খুব ভালোভাবেই নিয়ে যায়, আর আলহামদুলিল্লাহ আপু আমাদের সাথে খুব ভালো একটা রিভিউ শেয়ার করে। তো এই ছিল আমার আজকের কেকের ডেকোরেশনের ভিডিও। আপনাদের কাছে এই মুখে ভাত থিম কেকটা কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবেন। Thank you everyone for watching our video. আল্লাহ হাফেজ।